খুব শিগগিরই আপনি শহরের যানজট পেরোবেন আকাশ দিয়ে, অথবা সুটকেস খুললেই চালাবেন স্কুটার। অবিশ্বাস্য শোনালেও চীন ও বিশ্বের বিভিন্ন কোম্পানি তৈরি করেছে এমন কিছু ভবিষ্যতের গাড়ি যেগুলো বদলে দেবে আমাদের যাতায়াতের পুরো ধরন। আজকে চলুন দেখে নিই কেমন হতে যাচ্ছে সেই আশ্চর্য সব যানবাহন। নাম্বার 1, হোভার কনসেপ্ট কার। এটা হলো চায়নার আবিষ্কার করা সবথেকে বেস্ট গাড়ি, যা 2026 সালের ভেতরেই সবার জন্য বিক্রি শুরু হবে। এটা আসলে একটা উড়ন্ত গাড়ি যেখানে ভাসমান টেকনোলজি ব্যবহার করা হয়েছে, মানে এটা পৃথিবীর মাটি থেকে কিছুটা উপরে ভেসে চলতে পারে। শহরের রাস্তায় যতগুলো স্পিড ব্রেকারই থাকুক না কেন, আপনাকে এই গাড়ি স্লো করতে হবে না। এটি মাটি থেকে সর্বোচ্চ 2 ফুট উঁচুতে চলতে পারে, তাই রাস্তা ছাড়া অন্য কোথাও চালানোর উপায় নেই। যেহেতু রাস্তা স্পর্শ করে না, তাই এর গতি ঘন্টায় 130 কিলোমিটারের বেশি। সব থেকে অবাক করা ব্যাপার হলো, এটা এক চার্জে 100 কিলোমিটারের বেশি চলতে পারে। তাই 2026 সালের শেষের দিকে চায়নার রাস্তায় অন্য গাড়ির সাথে এই গাড়িও দেখতে পারবেন। নাম্বার 2, মানাটা 5। মানাটা 5 হলো পানির উপরে চলতে পারে এক ধরনের ইলেকট্রিক সাইকেল। এই সাইকেলটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যা পানির উপরে ভেসে চলতে পারে। সোজা কথায়, আপনি যদি সমুদ্র বা হ্রদের সাইকেল চালাতে চান, এটা আপনার জন্য একেবারে পারফেক্ট। এটা একটা ইলেকট্রিক সাইকেল, তাই এটি চার্জ দিয়ে চালানো যায়। একবার চার্জ দিলে আপনি প্রায় 40 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন। তবে চার্জ শেষ হয়ে গেলেই আপনি পানিতে ডুবে যাবেন না। এতে রয়েছে সাইকেলের মতো প্যাডেল। আপনি প্যাডেল করতে করতে এই সাইকেল চালাতে পারবেন। এমন একটা সাইকেল আপনার কাছে থাকলে আপনাকে নদী পারাপারের জন্য নৌকা ব্যবহার করতে হবে না। নাম্বার 3, সাইক্লোটেক ক্রুজার। এই গাড়িটার ডিজাইন বেশ অদ্ভুত, দেখে মনে হবে কোনো প্রাইভেট কার উল্টো করে রাখা হয়েছে। আসলে তেমন কিছুই না, এটা হলো চীনের তৈরি একটা ছোট্ট ব্যক্তিগত উড়ন্ত গাড়ি, যা কেবল শহরের মধ্যে চলাচল করতে পারে। আর এই গাড়ির সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা খাড়া উপরের দিকে যেতে পারে এবং নিচে নামতে পারে, ঠিক যেন হেলিকপ্টারের মতো। তবে এই গাড়ি নিয়ে আপনি শহরের বাইরে যেতে পারবেন। এটাকে কেবল তৈরি করা হয়েছে শহরের মধ্যে দ্রুত চলাচলের জন্য। এই গাড়িতে মাত্র দুজন ব্যক্তি একসাথে উঠতে পারবে। একবার চার্জ দিলে এটি প্রায় 40 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। নাম্বার 4, হোন্ডা মোটর কম্প্যাক্টো। আপনি আপনার পছন্দের মোটরসাইকেলকে এবার সুটকেসের মধ্যে নিয়ে চলাফেরা করতে পারবেন। ব্যাপারটা হুবহু এরকম না হলেও হোন্ডা কোম্পানি এমন এক স্কুটার তৈরি করেছে যা আপনি সুটকেসের মধ্যে নিয়ে চলতে পারবেন। প্রথম অবস্থায় এটাকে একটি সুটকেসের মতোই লাগে, আপনি এটাকে হাতে নিয়ে চলাফেরা করতে পারবেন, আবার চাইলেই আপনি এটাকে স্কুটারে পরিণত করতে পারবেন। এটা পুরোপুরি ইলেকট্রিক স্কুটার, অর্থাৎ চার্জ করতে হবে। চার্জ দিলে 40 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আপনি চাইলেই এমন একটি স্কুটার আজকেই অর্ডার করতে পারেন। নাম্বার 5, এক্সপ্যান্ড অ্যারো এসটি। এটাকে নিয়ে চায়নার বেশ তোড়জোড় চলছে। বাইরে থেকে দেখলে আপনি শুধু দেখবেন এটা একটা প্রাইভেট কার, কিন্তু মূল ব্যাপার হলো এই গাড়ির ভেতরে একটা ড্রোন রয়েছে। ছোটখাটো ড্রোন না, এই ড্রোন দুজন ব্যক্তি নিয়ে উড়ে বেড়াতে পারে। অবাক করা ব্যাপার হলো এই গাড়িটা ব্যাটারি চালিত। একবার চার্জ দিলে আপনি প্রায় 200 কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন, আর ভেতরে থাকা ড্রোনে এক চার্জে 40 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। এটা মূলত তৈরি করা হয়েছে দ্রুত যাতায়াত করার জন্য। যেখানে প্রচুর জ্যাম থাকবে কিংবা যেখানে গাড়ি নিয়ে পৌঁছানো সম্ভব নয়, সেখান থেকেই আপনি ড্রোনে যাতায়াত করতে পারবেন। Number 6, black fly aircraft. Black fly aircraft হলো চায়নার তৈরি এমন একটা ছোট ড্রোন যা একজন ব্যক্তিকে নিয়ে উড়তে পারে। এটা হেলিকপ্টারের মতো খাড়া উপরের দিকে উঠতে পারে, আবার নিচেও নামতে পারে। তাই এটা চালানোর জন্য কোনো রানওয়ে লাগে না। এটা মূলত ব্যাটারি চালিত একটা ড্রোন। একবার চার্জ দিলেই 40 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। এবং মজার বিষয় হলো এটা চালানোর জন্য কোনো পাইলট লাইসেন্সের দরকার নেই। এটা অটো পাইলট মোড আর স্মার্ট কন্ট্রোল সিস্টেম আছে, তাই এটা চালানো বেশ সহজ। এটা মাটি থেকে 70 মিটার উপরে উঠতে পারে। এটা চালানো এতটাই সহজ যে শুধু উঠুন আর উড়ুন আর লোকেশনে পৌঁছে দেন। নাম্বার 7, নিউ ইটি 9। চীন এমন একটা গাড়ি বানাবে ইলন মাস্কও ভাবতে পারেনি। এই গাড়িটাকে এমনভাবে তৈরি করা হয়েছে যেন গাড়িটা যে কোনো উঁচু নিচু কিংবা ভাঙা রাস্তায় খুব সহজেই চলতে পারে। এর সাসপেনশন এতটাই স্মুথ যে আপনি 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে গাড়ি চালালেও এর উপরে থাকা কাচের গ্লাস থেকে এক ফোঁটা পানিও পড়বে না। তার থেকেও বড় ব্যাপার হলো এই গাড়ির ওপরে কখনো ধুলাবালি জমলে গাড়ি নিজে নিজেই ঝেড়ে ফেলতে পারে। এটা একটা ইলেকট্রিক গাড়ি, এক চার্জেই এই গাড়ি 200 কিলোমিটার পর্যন্ত যেতে পারে। আর এই গাড়িতে একবার ঢুকলে রাস্তা যত খারাপ হোক না কেন আপনি ভেতরে এক ফোঁটাও নড়াচড়া টের পাবেন না। আজ যে ভবিষ্যতের গাড়িগুলোর ঝলক দেখলেন তার কিছু হয়তো 2026 সালেই রাস্তায় নেমে আসবে। প্রশ্ন একটাই, আপনি কি প্রস্তুত আছেন এই নতুন ভ্রমণ যুগের জন্য? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না কোন গাড়িটি আপনার সবচেয়ে ভালো লেগেছে।